চিত্রাঙ্কন প্রতিযোগিতা ক বিভাগ। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় ক বিভাগে প্রথম স্থান অধিকার করেছে সৌম্যদীপ্ত সরকার। এটা করতালির মাধ্যমে আমরা তাকে অভিনন্দিত করি। দ্বিতীয় শ্রেণী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সুজনের নাম।
এবার ক বিভাগে চিত্রাঙ্কন প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে কুকুমণি, দ্বিতীয় শ্রেণী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। একটা করতালির মাধ্যমে আমরা অন্তত তাদেরকে উৎসাহ দিয়ে থাকি।
এবার শীর্ষা, শীর্ষা আসো, শীর্ষা।
তৃতীয় স্থান অধিকার করেছে শীর্ষা রায়, দ্বিতীয় শ্রেণী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এদিক তাকাইন সুন্দর।
স্যার আর একটু আগে
আপনি একটু হ্যাঁ হয়েছে। নেক্সট।
আমার পুরস্কার আছে, আমি নেবো।
চিত্রাঙ্কন প্রতিযোগিতা
আমার কোনো পুরস্কার নেব, দাঁড়ান।
পুরস্কার নেওয়া
খ বিভাগ
এরকম ধরবে, একটা কচি সহ ধরবেন, ঠিক আছে?
প্রথম স্থান।
চিত্রাঙ্কন নয়, রুনসি, রুনসি, রুনসি।
কেন
এই
নাম বলো।
আমাকে বাচ্চা
ভালো হয়।
হ্যাঁ, রুনসি দিদি কয়, উর্মি দিদি।
মাথাটা কাটে না।
আগে প্রথম, দ্বিতীয়, তৃতীয়।
হ্যাঁ রুনসি
চিত্রাঙ্কন প্রতিযোগিতা খ বিভাগ প্রথম স্থান অধিকার করেছে আফরিন হোসেন,
ম্যাডাম আপনার ধরেন, স্যার থাকেন ম্যাডাম,
পঞ্চম শ্রেণী রনসি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ধরেন এদিক তাকান ম্যাডাম, এদিক তাকান ম্যাডাম,
দ্বিতীয় স্থান চাঁদমণি, চতুর্থ শ্রেণী বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
চাঁদমণি,
তৃতীয় স্থান অধিকার করেছে এনামুল হক কাইফ, পঞ্চম শ্রেণী বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
চাঁদমণি দাঁত বাইর করে হাসি দে।
একটু পুরস্কার নাও, হাসলাও হাসলাও।
ও ভাই
একটু হাসি নেই কেন?
ঠিক আছে বাবা, যাও, ঠিক আছে।
চাঁদমণি এবার কাইপ কাইপ
ওই ফুল নিয়ে আসতো তাড়াতাড়ি।
কাইপ,
তৃতীয় স্থান অধিকার করেছে এনামুল হক কাইফ,
একটু হাসি দাও সুন্দর করে।
পঞ্চম শ্রেণী বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
ওই স্কুল মাঠে।
রচনা প্রতিযোগিতা রচনা প্রতিযোগিতা ষষ্ঠ থেকে দশম শ্রেণী, ষষ্ঠ থেকে দশম শ্রেণী রচনা প্রতিযোগিতা প্রথম স্থান অধিকার করেছে অনিন্দিতা নাথ অর্পা, সপ্তম শ্রেণী J S U model high school.
হ্যাঁ, তোমরা পিছনে যাও। হ্যাঁ, অর্পা সামনে আসো।
Anindita Anindita Nath Arpa প্রথম স্থান।
সুন্দর।
দ্বিতীয় স্থান অলিউল্লাহ রুকু, অষ্টম শ্রেণী
কচুরি তো
J S U model high school, Oliullah Ruku.
কচুরি উপরে থাকে
তৃতীয় স্থান অধিকার করেছে এদিতা দে, অষ্টম শ্রেণী বাকেরগঞ্জ সরকারি বালিকা মাধ্যমিক বিদ্যালয়। তার পক্ষে সরকারি শিক্ষক বাকের রুহুল আমিন, বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়।
এ পর্যায়ে রচনা প্রতিযোগিতা একাদশ ও দ্বাদশ শ্রেণী প্রথম স্থান প্রথম স্থান অধিকার করেছে ফাতিমা আক্তার, দ্বাদশ শ্রেণী, রত্না আমিন মহিলা কলেজ।
জাকির ভাই
পক্ষে জাকির জমা
শাস্তি আছে।
রত্না আমিন হ্যাঁ আছে। দ্বিতীয় স্থান নুরশাদ জাহান, নুরশাদ জাহান, রত্না আমিন মহিলা কলেজ। তৃতীয় স্থান হাফসা আক্তার, রত্না আমিন মহিলা কলেজ।
হাফ সাইজে
পক্ষে নিচ্ছেন জাকির জমাদ্দার, প্রভাষক আইসিটি।
তৃতীয়
ও মহিলা কলেজ কেউ অংশগ্রহণ করে না,
অংশগ্রহণ করছে মহিলা কলেজ।
অংশগ্রহণ করে না।
অন্য কোনো কলেজ ম্যাডাম অংশগ্রহণ করে নাই,
হ্যাঁ,
হয়েছে দাদা।
ওরা তো আর কলেজে নাই।
চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আবার আমরা চলে এসেছি। চিত্রাঙ্কন প্রতিযোগিতা ক বিভাগ, চতুর্থ স্থান জারিফ,
জারিফ সামনে আসো।
জারিফ
মডেল
মডেল নাকি মেলোডি, মেলোডি কেজি।
মেলোডি, মেলোডির যে আসি
জারিফ প্রথম প্রথম শ্রেণী, মেলোডি কেজি স্কুল আছে।
যদি আপনার বাচ্চা মেলোডিতে পারে না তা আপনি এটা নেন, ছবিতে যদি নাই
পঞ্চম স্থান অধিকার করেছে শ্রাবণ শ্রাবণ দেবনাথ,
আপনার
প্রথম প্রথম শ্রেণী, মেলোডি কেজি।
কার দাঁড়
চিত্রাঙ্কন প্রতিযোগিতায় খ বিভাগ সান্ত্বনা সান্ত্বনা পুরস্কার চতুর্থ স্থান জুবায়ের হোসেন, চতুর্থ শ্রেণী, বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এ আমার ম্যাডাম
প্রদীপ বিশ্বাস, চতুর্থ শ্রেণী, দুলালমৌ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। প্রদীপ বিশ্বাস। এরপরে আসবে কৌশলী, পঞ্চম শ্রেণী, বাকেরগঞ্জ মডেল,
দাঁড়ান, দাঁড়ান, গুগল মোদি আছে, একটা ছবি তুলে দিই।
কৌশলী।
কৌশলী আয়,
এরপরে এরপরে আসবে অতসী দাস, তৃতীয় তৃতীয় শ্রেণী, বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অতসী সামনে আসো, অতসী এটা আসি দেই।
এরপরে আসবে তাসমিম খান, চতুর্থ শ্রেণী, রুলসি সরকারি প্রাথমিক বিদ্যালয়। এরপরে আসবে অর্ণব শিকদার, তৃতীয় শ্রেণী, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এরপর আসবে মাহিম মাহিম মৃধা, চতুর্থ শ্রেণী, দুর্নীতি সরকারি প্রাথমিক বিদ্যালয়। সর্বশেষ চিত্রাঙ্কন প্রতিযোগিতায় খ বিভাগে সর্বশেষ মাহিম মৃধা।
হ্যাঁ মাহি,
অর্ণব অর্ণব তৃতীয় শ্রেণী, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। অর্ণব অর্ণব তৃতীয় শ্রেণী, মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
অর্ণব যাও, অর্ণব সামনে গালের মধ্যে গেলি। দাঁড়া, সামনে যা। ম্যাডাম এটা একটু দেন। চিত্রাঙ্কন অর্ণব ঠিক দেন,
অর্ণব আছে
নিয়ে রাখেন, দিয়ে দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, বাকি আছে চিত্রাঙ্কনে কেউ? হারিসের তোয়া,
কলেজ পর্যায়ে প্রথম স্থান অধিকার করেছে ইসলামিয়া ফাজিল মাদ্রাসা।
হারিসেরও ডাকেন। তোয়া এই পাশে এখন তোমার এদিকে আসো, তোমার এতটা পিছিয়ে গা।
কলেজ পর্যায়ে একটা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করেছে, কৃষ্ণ পুরস্কার গ্রহণ করবে বাকেরগঞ্জ সব। হ্যাঁ হ্যাঁ মাধ্যমিক পর্যায়ে বাকেরগঞ্জ পুরস্কারের জন্য পুরস্কার গ্রহণ করবে বাকেরগঞ্জ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় প্রথম। কামন
যান না কেন? যান।
পুরস্কার গ্রহণ করছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছ থেকে বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ। দ্বিতীয় স্থান কুচকাওয়াজ মাধ্যমিক পর্যায়ে বাকেরগঞ্জ জেএসইউ মডেল মাধ্যমিক বিদ্যালয়ে।
যে সারে কই
দ্বিতীয় দ্বিতীয় স্থান কুচকাওয়াজে অংশগ্রহণ করেছে মাধ্যমিক পর্যায়ে বাকেরগঞ্জ জেএসইউ মডেল।
কেরামত ভাই লড়েন না।
পুরস্কার গ্রহণ করছেন প্রধান শিক্ষক বাকেরগঞ্জ জেএসইউ মডেল মাধ্যমিক বিদ্যালয় এবং শিক্ষার্থীবৃন্দ। তৃতীয় কুচকাওয়াজ প্রতিযোগিতা কুচকাওয়াজে মাধ্যমিক পর্যায়ে তৃতীয় স্থান মোজাহেদিয়া রামতিয়া দাখিল মাদ্রাসা তৃতীয় স্থান অধিকার করেছে।
মুজাহিদিয়া দাখিল মাদ্রাসা।
মোজাহেদিয়া প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায়ে প্রথম স্থান বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
একটুখানি বিসি বিল্ডিং এ গাড়াইতে হবে।
এদিক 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 জায়গাইতে হইবে।
আপনি আর সামনের দিকে আগান।
এই সামিয়া, তোমার দিকে আসো।
আমরা দেখতে পাচ্ছি বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রথম পুরস্কার গ্রহণ করছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়ের কাছ থেকে। এ পর্যায়ে আমি ডেকে নিব প্রাথমিক পর্যায়ের দ্বিতীয় স্থান রুনসি সরকারি প্রাথমিক বিদ্যালয়, দ্বিতীয় স্থান রুনসি সরকারি প্রাথমিক বিদ্যালয় দ্বিতীয় স্থান রুনসি
বড় ভাই লোক।
রুনসি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকগণ
আসো সামনে আসো।
এই সামি, এই মানা বাসা যা।
পুরস্কার গ্রহণ করছে আজকের অনুষ্ঠানের সভাপতি মহোদয়ের কাছ থেকে, অন্যান্য অতিথিবৃন্দের কাছ থেকে। এ পর্যায়ে প্রাথমিক পর্যায়ে কুচকাওয়াজের পৌরসভা সরকারি প্রাথমিক বিদ্যালয় তৃতীয় স্থান অধিকার করেছে।
যাও
অনুষ্ঠান
যাও না সামনে, সামনে যাও, সামনে যাও।
অনুষ্ঠান প্রদান করেছে উপজেলা নির্বাহী অফিসার সহ সাংবাদিকবৃন্দ পুরস্কার বিতরণ করছে। পুরস্কার কুচকাওয়াজের উপহার তুলে দিচ্ছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার এবং সাংবাদিকবৃন্দ।
তোমরা তো সব দিদি দিদি আমি
কুচকাওয়াজে আপনাদের জন্য শুভেচ্ছা উপহার রাখা হয়েছে। শুভেচ্ছা কুচকাওয়াজের নাজমুল আলম সিদ্দিকী আদর্শ মাধ্যমিক বিদ্যালয়,
অনেক কষ্ট করে এটা সংগ্রহ করে আনছে।
নাজমুল আলম সিদ্দিকী আদর্শ। এরপরে হেলিপ্যাড, হেলিপোর্ট, হেলিপোর্ট সরকারি প্রাথমিক বিদ্যালয়
সবাই সামনে আন না কেন?
ম্যাডামে কই? হেলিপ্যাডের ম্যাডামে
সবাই আন না কেন?
হেলিপ্যাড
দেখেন আমরা একটা
হেলিপ্যাড স্যার আগে এই যে স্যার সান্ত্বনাটা
প্যারেড কমান্ডার কি অবস্থা? না, প্যারেড ভালো হয়েছে।
স্যার আসেন।
হেলিপ্যাড সরকারি প্রাথমিক বিদ্যালয়
হেলিপ্যাড না, নাজমুল আলম সিদ্দিকী
ও নাজমুল আলম সিদ্দিকী আদর্শ মাধ্যমিক বিদ্যালয় শুভেচ্ছা উপহার।
ঝর্ণা দিদি, ঝর্ণা দিদি আছে।
হেলিপোর্ট সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে।
এই মডেল হেডমাস্টার নিয়ে রাখো, দিয়ে দেবেন। এই আপা আপনি নেন, হ্যাঁ দিয়ে দেবেন না। দিয়ে দিয়ে
অনুষ্ঠানের এ পর্যায়ে পুরস্কার কুচকাওয়াজের জন্য
হ্যাঁ
প্যারেড কমান্ড
আসো, দাঁড়াও।
প্যারেড কমান্ডার এ পর্যায়ে কুচকাওয়াজের জন্য পুরস্কার গ্রহণ করছে parade commander S I Ahsanullah, S I Ahsanullah, J S U মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, রেণু প্রধান জেএসইউ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহোদয় অতিথিবৃন্দের কাছ থেকে পুরস্কার গ্রহণ করছেন।
ওই প্যারেড কমান্ডার কই?
শুধু একটাই পুশ করবে, কারণ এই সাড়ে সাত
এ পর্যায়ে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত পাঠ করছেন। পবিত্র কোরআন থেকে
হয়েছে, ছবি করে দিয়ে সামনে
মুজাহিদ মাদ্রাসার প্রতিনিধি আছে, মুজাহিদিয়া মাদ্রাসা।
এই মুজাহিদিয়া মাদ্রাসা দিকে আসেন।
কোরআন তেলাওয়াতের জন্য পুরস্কার গ্রহণ করবে উপজেলা পরিষদ জামে মসজিদের মাওলানা মোহাম্মদ মহসিন উদ্দিন।
মুই একটু লোক গেছে অনেক।
উপজেলা পরিষদ জামে মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ মহসিন উদ্দিন।
Bible Bible Bible
এই
Gita জনাব সুজান কুমার দত্ত, সহকারী শিক্ষক, বাকেরগঞ্জ মডেল সরকারি প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। পুরস্কার গ্রহণ করবে বাকেরগঞ্জ সরকারি বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
কয়টা তো নাই, ওরা তো ওই প্যারেডের পুরস্কার পেয়ে গেছে।
এই পর্যায়ে কুচকাওয়াজের জন্য মুজাহিদিয়া কেরামতিয়া দাখিল মাদ্রাসা তৃতীয় স্থান
ওই যে গার্লস আয় পড়ছে, গার্লস।
জন্য পুরস্কার গ্রহণ করছে উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং অন্যান্য অতিথিবৃন্দের কাছ থেকে বাকেরগঞ্জ।
স্কুলের পক্ষ থেকে দিশাম নাই।
সম্মানিত সুধীবৃন্দ, এরপরে পুরস্কার যারা পুরস্কার দেওয়া হয়নি, এখানে নাম ডাকা হয়েছে পাওয়া যায়নি, তারা আমাদের কাছ থেকে পরে নিয়ে যাবে।